বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের অষ্টম বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বলছেন, মুদাহারাতুল মুশরিকিন ও মুআওয়ানাতুহুম আলাল মুসলিমিন। অষ্টম নম্বর বিষয় হলো যে ইসলাম বিনষ্টকারীর, যে ইমাম বলছেন যে মুশরিকদেরকে মুশরিকদের সঙ্গে বন্ধুত্ব করা ও মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করা, মুশরিকদেরকে বন্ধুত্ব করা এবং মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও নাসারাদেরকে, খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। আর তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই একজন গণ্য হবে। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। প্রিয় ভাইরা, একজন অমুসলিমকে আমরা আমরা ভালো ব্যবহার দিব, ওদেরকে ওরা বিপদে বলে সাহায্য করব, কিন্তু সাবধান, মানে ওদেরকে অন্তর থেকে মহাব্বত করা যাবে না, যেহেতু ওরা কুফরি আছে, ওরা কুফরের মধ্যে আছে। আমরা ওদের এই কাজটাকে আমরা অন্তরে অন্তরে ঘৃণা করব, কিন্তু ওদের সে ভালো ব্যবহার দিব অবশ্যই, ওদেরকে সাহায্য করবো যদি ওরা বিপদে পড়ে, ওরা যদি কোনো সমস্যায় পড়ে, কিন্তু অন্তরে অন্তরে ওদের এই কাজকে আপনি ঘৃণা করতে হবে, ওরা কুফরি করছে। কিন্তু কেউ যদি কোনো একজন মুসলিমের সাথে আর অমুসলিমের সাথে যুদ্ধ হয়, সে যদি ওই অমুসলিমকে সাহায্য করে মুসলিমের বিরুদ্ধে, তাহলে এটা হয়ে যাবে কুফুরি, সে ইসলাম ধর্ম থেকে বাইর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই একজন গণ্য হবে। সেজন্য কেউ যদি কোনো সময় মুসলিমের সাথে অমুসলিমের সাথে ঝগড়া হয়, যুদ্ধ হয়, আমরা প্রত্যেক সময় মুসলিমের পক্ষে থাকব, মুশরিকদের পক্ষে হয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করা, অথবা আপনি পছন্দ করা, আপনি সাহায্য করতে পারছেন না কিন্তু আপনি খুশি হচ্ছেন, আপনি খুশি হচ্ছেন যে যেন মুসলিমরা পরাজয় হয়, মুশরিকরা মুশরিকরা জয় হয়, আপনি হয় তাদেরকে যদি আপনি সাহায্য করেন মুশরিকদেরকে মুসলিমদের বিরুদ্ধে, এইটিও হবে ইসলাম থেকে বাইর হয়ে যাওয়ার কারণ। অথবা আপনি সাহায্য করতে পারছেন না কিন্তু আপনি আশা করছেন, খুশি হচ্ছেন, আপনি খুশি হন যদি অমুসলিমরা জয় হয় মুসলিমদের বিরুদ্ধে, যদি আপনি খুশি হন, এই খুশি হওয়াটাও হবে ইসলাম থেকে বাইর হয়ে যাওয়ার কারণ। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছে যে ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, আল্লাহ তাদেরকে জালেম বলেছেন। এই জালেম জুলুমটা আসলে সবচেয়ে বড় জুলুম হলো শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আবার কাফেরদের ব্যাপারে আল্লাহ বলতেছেন যে ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন, কাফেররা হলো জালিম। প্রিয় ভাইরা, আমরা এই কাফেরদের সাথে আমরা অবশ্যই, এর অর্থ নয় যে আমরা কাফেরদের সাথে খারাপ ব্যবহার দিব না, আমরা কাফেরদের সাথে অবশ্যই ভালো ব্যবহার দিব, ওদের সাথে আমাদেরকে আমাদের ভালো সম্পর্ক থাকবে, কিন্তু কোনোভাবে ওদেরকে অন্তর থেকে বন্ধু বানানো যাবে না এবং ওদেরকে কোনোভাবেই একজন মুসলিমের বিরুদ্ধে ওদেরকে সাহায্য করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।